ইতিমধ্যেই আমাদের চিল মামা চলে এসেছে।
হবে, মোটা হইতে হবে, তাহলে খেয়ে মজা হবে।
আহ কি মজা! তোমার এই এক্সপিরিয়েন্স দেখে তো মনে হচ্ছে তুমি এককালেই চরাঞ্চলে তোমার বসবাস ছিল।
আমরা যাচ্ছি হচ্ছে আমার দেখা সর্ববৃহৎ কাশফুল। খুব ভালো লাগতেছে। এখনো কাশফুলের কাছাকাছি যাই নাই, হয়তোবা সামনে গিয়ে আরো ভালো কিছু বলতে পারবো। আপাতত এটুকুই থাক।
কেমন অনুভব করছো?
অনেক ভালো গ্রামীণ পরিবেশ।
তুমি তো নৌকাতে উঠতে ভয় পাও, পানি দেখলে ভয় পাও, আজকে কোন সাহসে আসলে?
এই তো আপনাদের আপনাদের সাহসে আজকে উঠলাম, বাকিটা আল্লাহ ভরসা।
তোমার সিক্রেট কথা বলে দেবো নাকি?
না থাক।
এখানে মিঠুর সিক্রেট কথা হলো সে সাঁতার জানে না। সে সাঁতার জানে না,
ভাই ভাই আমার বাসা এমন জায়গায়, ওখানে পানি নাই, আমার সাঁতার শেখার কোনো ওয়ে নাই।
এই জন্য সে নৌকায় চড়তে চায় না। আলহামদুলিল্লাহ, সবচাইতে ভালো লাগছে যে শাহিন ভাই নিজস্ব একটি নৌকা রয়েছে, যেখানে ওনারা আত্মীয় স্বজন সবাই পারাপার হয়। সেই নৌকাতে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এনার কিন্তু এক্সপিরিয়েন্স চমৎকার, সুন্দরভাবে নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমরা এখন যাব, এই যে চলে এসেছি কাশফুল, কাশবনে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা কাশফুলের কাশবনে চলে এসেছি, কাশফুলের বাগানে। দারুণ একটি মোমেন্টস আমরা উপভোগ করছি আলহামদুলিল্লাহ। আগস্ট থেকে সেপ্টেম্বরের দিকে প্রত্যেক বছরেই এই শরতের কাশফুল আমাদের বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাই। বিভিন্ন জন বিভিন্ন এলাকায় বিভিন্ন চরাঞ্চলগুলো, ফাঁকা জায়গাগুলোতে এই কাশফুলগুলো আমরা দেখতে পাই আলহামদুলিল্লাহ। এই কাশফুলের কাশবনে আমরা কিছুক্ষণ থাকলেই মহান রব্বুল আলামিনের এত সুন্দর করে সাজানো এই ফুল দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। এই ফুলগুলো যখন তুলার মতো উড়ে যায়, আরো মনোমুগ্ধকর একটি দৃশ্য।
কাশফুলের যেটা ওলা আছে, যেটা এটা কুষারের মতো মিষ্টি হয়।
জি, তাই নাকি?
হ্যাঁ, আমি এর আগে খেয়েছিলাম,
আচ্ছা, একটু টেস্ট করে আমাদেরকে রিভিউ দাও।
এর আগে আমি খেয়েছিলাম এবং আমার কাছে অনেক ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে একদম যে আখ বলে যে কুষার, একদম কুষারের মতো দেখা যাচ্ছে এবং খেতেও এরকম কুষারের মতো মজা লাগে। তো তবে এটা একটু মোটামুটি একটু বয়স হইতে হবে, মোটা হইতে হবে, তাহলে খেয়ে মজা হবে।
আহ কি মজা!
খুব মজা লাগতেছে।
তোমার এই এক্সপিরিয়েন্স দেখে তো মনে হচ্ছে তুমি এককালেই চরাঞ্চলে তোমার বসবাস ছিল।
আমি যখন বিশেষ করে যে চরগুলো আছে, দ্বীপগুলো আছে, যখন ভিজিট করছিলাম তখন এক স্থানীয় ভাইয়ের কাছ থেকে এই টিপসটা জানা আমার শোনা, তখনই ট্রাই করছিলাম, আজকেও ট্রাই করতেছি। তো মোটামুটি এটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন কত মোটা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে আর কি, মজা লাগতেছে। আপনারা কাশফুল দেখবেন, পাশাপাশি কাশফুলের যে আখ যেটা আছে এটা খাওয়ার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে।
এমন একটা টিপস দিলা, এমন একটা টিপস দিলা যে টিপসের কারণে কাশবনটা যিনি তৈরি করছে জায়গার মালিক, তার তো বাঁশ দিয়ে দিলে।
হ্যাঁ,
কারণ কাশবনের সমস্ত গাছগুলো একজন একজন করে তো যদি ছিঁড়তে যায়, এখানে উপভোগ করার জন্য যত দর্শনার্থীরা আসবে তারা যদি এই কাশফুলের গাছগুলো ছিঁড়তে যায় তাহলে তো এই কাশবন আস্তে আস্তে বিলীন হয়ে যাবে এবং এনার লস প্রজেক্ট চলে আসবে। তুমি তো আমাদের কৃষক ভাইদের একটা ক্ষতি করলে।
না ক্ষতি না, এটা তো যারা খাবে তারা শখ করেই খাবে, খুব বেশি পরিমাণে যে খাবে তা না।
তাই
আপনারা যারা আসবেন লিমিটের মধ্যেই খাবেন। হ্যাঁ,
এটা বলি দাও, আমার ভুল আছে,
আচ্ছা আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দাও, আঁকি দাও। নেওয়া হয়েছে যে এখানে যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটা প্রতিরোধ করার জন্য আসলে লাঠিটি নেওয়া হয়েছে, নিজেদের প্রতিরক্ষার জন্য লাঠিটি নেওয়া হয়েছে।
আঁকি দাও।
যতই শাহিন ভাই থাক, নিজের জীবনের সেফটি ফার্স্ট আগেই।
ও ভিতরে তো সেই।
দাদা আমরা কোথায় আসলাম দাদা?
আমার ইতিমধ্যেই আমরা চলে আসছি কাশফুলের মধ্যবর্তী স্থান।
আহ
এই জায়গাটা মোটামুটি একটু শুকানো শুকানো জায়গা, যেদিকে তাকাই সেদিকে কাশফুল, সুন্দর মনোরম পরিবেশ।
নাই,
এত সুন্দর পরিবেশ আমি কখনোই উপভোগ করতে পারিনি। অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এখানে ইনভাইট করেছেন।
লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে চর গগাদহ, তাই না? চর গগাদহ রসুলপুর।
রসুলপুর।
রসুলপুরে এসে আপনারা শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে ঘুরায় নিয়ে বেরোবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনাদের সুন্দর কিছু ফুটেজ দেখানোর জন্য আমরা এখন ড্রোন শুট নিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কাশফুল বাগান আসতেছি আমরা, কিন্তু কাশফুলের যে আয়তন, যে জায়গাটা কতটুকুন, এটা কিন্তু আপনারা দেখেননি। আপনারা এখন এই যে দেখছেন, স্ক্রিনে দেখছেন, দেখেন কি পরিমাণে কতদূর জায়গা ধরে মোটামুটি কাশফুল আছে। আমরা অনেক জায়গা দেখেছি, বিভিন্ন আমাদের কুড়িগ্রাম জেলার বিভিন্ন চরাঞ্চলগুলো রয়েছে, যেখানে টুকরো টুকরো অংশে এখানে কিছু কাশফুল, ওখানে কিছু কাশফুল, এরকম টুকরো টুকরো জায়গাতে আছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে বিশাল একটি আয়তন নিয়ে, বিশাল একটি জায়গা নিয়ে সুন্দর অনেকগুলো কাশফুল আমরা দেখতে পেয়েছি। ওহ, দারুণ ফুটেজ আসছে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আলহামদুলিল্লাহ, আমাদের হামার দেশ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এই পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনারা এই কাশফুলের ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। চমৎকার কিছু ফুটেজ নিয়েছি। এখন আমরা ভিতরের কিছু ফুটেজ নিব। এই যে আমরা যেই রাস্তাটা দিয়ে আমরা আসলাম, এই রাস্তাটা আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু এই ভিতরের রাস্তাটা দিয়েই এসেছি। দেখেন কত সুন্দর। কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে যাই যে আমরা কোথায় আছি। ইতিমধ্যেই আমাদের চিল মামা চলে এসেছে। আমাদের ড্রোনের যে সাউন্ড রয়েছে, এই সাউন্ড শোনার কারণে চিল অলরেডি পাশাপাশি চলে এসেছে। আমরা এই জন্য ড্রোনটাকে একটু কাছে রাখার চেষ্টা করছি এবং নিচের ফুটেজগুলো নিচ্ছি আমরা একটু। এখন চিল চলে গেলে আমরা আবারও নেব ইনশাল্লাহ। চাচা, ও চাচা, কি করেন বা ওটি?
লোকে ওখান তোমার যেখান ধরিছি, যেখান ধরি আছে ওখান লোকে তোমার।
আসসালামু আলাইকুম।
মাছ মারবে যান নাকি চাচা?
ও, আমরা ইতিমধ্যে জেনেছি যে চাচা মাছ ধরার জন্য এসেছে।
চাচা মাছ পাইছেন কি?